হলো জুপিং এর, জুপিং প্লাস সিএম। হ্যাঁ, এই কালেকশনগুলো নিলে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি মিনিমাম 2 বছর।
আচ্ছা
হ্যাঁ, 2 বছর আগে যারাই নিয়োগ মানে কাস্টমারের 2 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে একদম কনফিডেন্স নিয়ে।
আচ্ছা,
এগুলো অনেক চলে, এগুলো প্রত্যেকটার মুখ খোলা যায়, প্রত্যেকটার মুখ খোলা যায়।
কোনটা কত একটু বলে দেন।
এই যে দেখেন, প্রত্যেকটার মুখ খোলা যায়, হাতে দিয়ে চাপ দেবে।
ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ। এটা নিয়ে লাগবে কি লাগবে না ওই টেনশন করা লাগবে না। এগুলো হলো আপনার 140 টাকা পিস।
এটা কত এই ডিজাইনটা? এই ডিজাইনটা
এটা 140, এটা 150, এটা 140 টাকা পিস, পার পিস।
হুম হুম 140 টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে 160 টাকা পিস।
160 টাকা পিস,
হ্যাঁ, এই যে এটা আছে 250 টাকা পিস। এটা হলো জুপিং এর, জুপিং।
250 টাকা জুপিং এর।
হ্যাঁ, তারপরে এই যেগুলো আছে দেখেন অনেক ডিজাইন আছে, এটার ভিতরে আপনার 7-8টা ডিজাইন আছে।
এটা কত পড়বে পিস?
এটা পড়বে হলো আপনার 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস
130 টাকা পিস। তারপরে এগুলো আছে দেখেন জুপিং এর, এটা পড়বে 140 টাকা পিস।
জুপিং এর, 140 টাকা পিস।
পার পিস 140 করে। তারপরে এই একটা কালেকশন দেখেন, এটা সাইজ আছে 3টা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একবারে নিউ ডিজাইন। এটা হলো আপনার জোড়া পড়বে 140 টাকা, জোড়া 140। যাক, আপনার যদি ভিডিও দেখে আসে তাহলে কথা দিলাম 130 টাকা করে রাখবো, 10 টাকা কম।
130 টাকা রাখবেন।
জি, 140 বেশি। আপনার ভিডিও দেখে এসে যদি কেউ বলে তাহলে আমি 130 করে রাখবো। আর এটা হলো এটার বলে দিই, এটা হলো এক বক্সে 3 জোড়া থাকে একই সাইজের, মিনিমাম 3 বক্স নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, 3 বক্স নিতে হবে 3 সাইজের।
এরকম 3 বক্স নিতে হবে। আচ্ছা, এরকম 3 বক্স নিতে হবে,
কারণ এটা দেওয়ার কারণ হলো কাস্টমারের সুবিধার্থে, কারণ সাইজ ছাড়া নিলে তো আর বিক্রি করতে পারবে না।
3টা সাইজ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এগুলো কি
এগুলো হলো বেস্ট আংটি, রিং, হাতের রিং, এই যে দেখেন।
দুই কালারের?
হ্যাঁ, এটা হলো জুপিং এর। এটা প্রাইস হলো 190 টাকা, 200 টাকা প্রাইসে বিক্রি করি।
অনেক সুন্দর,
আপনি যেহেতু ভিডিও দেখে আসবো 190 টাকা রাখবো। জি।
190 টাকা। কি কালারের এটা?
আবার এটা হলো গোলাপি কালার।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে রকেট, গলার রকেট, অনলি 95 টাকা, শুধু 95।
লকেট। হ্যাঁ, 95 টাকার লকেট।
জি, এটি কালার গ্যারান্টি আছে। এগুলো আমার কাছে যেই আইটেমই নেন, আমার কাছে যে আইটেমই নেন, আমার দোকানের কালেকশন সবগুলো গ্যারান্টি আলা মাল, কারণ আমি লোকাল মাল বিক্রি করি না।
হুম হুম,
আল্লাহর রহমতে আমার দোকানে যেই কালেকশন নেই, যেই নেই বিক্রি করতে পারে সব করবে। যে আমার বাতিজা আছে, বাতিজা থেকে নাম্বার দিয়ে দেবো, বাতিজার লগে যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই। সব রেট, হ্যাঁ, এইভাবে থাকবে, সমস্যা নেই, কোনো রেট একই রাখবে।
মানে ভাইয়া না থাকলে এভাবে থাকবে।
আমাদের দোকানের স্টাফ, ম্যানেজার, মহাজন সবাই সবার কাছে একই রেট। যে আমি না থাকলে স্টাফরা বেশি ধরবে এরকম কোনো অপশন নাই, সবার কাছে একই রেট।
আর আপনার
আসলে এতটুকু অন্তত বলতে পারি ইনশাল্লাহ মাল কিনা ব্যবসা করলে ব্যবসা উন্নতি করতে পারবে।
যতটুকু পারবে কম রাখার চেষ্টা করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সবার জন্যই মানে যতটুকু পারি কম রাখা রেটে আমাদের প্রত্যেকটা মাল। এই যে দেখে আমি আপনার একটা জিনিস, আমার দোকানের প্রত্যেকটা মালের পিছনে কোড দেওয়া আছে, আমার মালটা কত কিনা, এটা প্রত্যেকটা আমার দোকানের স্টাফে জানে যে এটা কত কিনা। অনলি 5 টাকা লাভ হইলেই বিক্রি করা সম্ভব, মানে লাভের হার হইলেই তখনই মানে বিক্রি করবে, কোনো ইয়া নেই।
হুম হুম,
এই জন্য মানে প্রত্যেকটার পিছনে দেখেন, প্রত্যেকটার পিছনে কোড দেয়।
তো দেখিয়ে দেন কিছু বাউটি কালেকশন।
এটা হলো আপনার জুপিং এর বাউটি, এটা কালার গ্যারান্টি।
হ্যাঁ, জুপিং এর।
জুপিং এর যেগুলো, এই যে জুপিং, জুপিং এর যেগুলো বাউটি আছে এগুলো প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি চ্যালেঞ্জ।
কত থেকে শুরু বলে দেন, কোনটা কত?
জুপিং এর এটা আছে আপনার 125 টাকা জোড়া।
হুম হুম
তারপরে এই যে এগুলো আছে অনলি 40 টাকা, 40 টাকা।
40 টাকা জোড়া,
এটা আছে 35 টাকা। তারপরে এই যে এটা আছে, এই মালটা অনেক চলে, হ্যাঁ নতুন আছে, এটা হলো 40 টাকা, 40 টাকা জোড়া।
40 টাকা। আর ছোট এটা
এটা হলো 90 টাকা, এটা জুপিং এর। আর এটা জুপিং এর, এটা হলো ফ্যাশনের। ফ্যাশনের গুলো একটু কম, জুপিং এর আইটেম গুলো কোয়ালিটি সবচেয়ে ভালো।
একটু, হ্যাঁ দাম।
হ্যাঁ, এটা কালার গ্যারান্টি। এই যেগুলো আছে, এটা আছে রকেট, গলার রকেট, এটা হলো 125 টাকা, অনলি 125 জোড়া।
এটা এই যে বড় সাইজ, এটা এই যে এটা 125 টাকা জোড়া। এটা
জোড়ার প্রাইস বলতেছি কেন, যে বুঝতে সুবিধা হয় এজন্য জোড়ার প্রাইসটা বলতেছি।
হুম হুম
কিন্তু এগুলো পাতা বিক্রি করি আমরা, পাতা এক জোড়া না, হ্যাঁ এক পাতায় 6 জোড়া এরকম করে বিক্রি করি।
একটা পাতা নিতে হবে, 6 জোড়া। আচ্ছা, লকেট, লকেট না কানের দুল, এটা
তারপরে এই যে এটা আছে গোলাপ, গোলাপ রকে, ইয়ে কানের দুল, কানের দুল, হ্যাঁ এটা কানের দুল, এটার আংটিও আছে, রিংও আছে, তারপরে আপনার রকেটও আছে, কানের দুল আছে, ম্যাচিং করে নিতে পারবে এগুলো সব।
লকেটও আছে, কানের টপ আছে। হ্যাঁ আচ্ছা, তিনটা একটা সেট নিতে পারবে। কত পড়বে এটা জোড়া?
তারপরে এটা হলো 105 টাকা জোড়া, 110 টাকা বেশি, 105 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর
তারপরে এই যে এগুলা দেখতে পারেন ফ্যাশনের, এগুলা কালার গ্যারান্টি 6 মাসের।
কত জোড়া পড়বে এগুলা?
এটা হলো 40 টাকা জোড়া, অনলি 40 টাকা জোড়া, হ্যাঁ 480 টাকা ডজন পড়ে।
40 টাকা জোড়া। আর এই ছোট সাইজ এটা কত পড়বে?
হ্যাঁ এটা হলো 35 টাকা, 420 টাকা ডজন।
35 টাকা।
এটার ভিতরে 9টা ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, মানে এই যে দেখেন একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে এক একটার নিচে এক এক ডিজাইন।
35 টাকা জোড়া, অনেক ডিজাইন হবে।
হ্যাঁ 35 টাকা জোড়া, 420 টাকা ডজন পড়ে।
আর কি দেয়
তারপরে এই যে এগুলা দেখেন পাথরের, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে আমার কাছে। মিনিমাম আপনি এখানে অনলি 40 টাকা থেকে শুরু, হ্যাঁ 40 থেকে, এই যে যেমন এটা আছে অনলি 40 টাকা জোড়া, 480 টাকা ডজন, এটাই আমার মানে কম দামি।
এখানে কত টাকা থেকে শুরু হবে? 40 টাকা জোড়া থেকে শুরু। এটা আর এই বড় সাইজ
এরপরে 40 টাকা থেকে শুরু করে 480, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, মানে বিভিন্ন রেটের এখানে আছে। এই যে সরি এটা আছে আপনার 35 টাকা, 35 টাকা থেকে শুরু।
জোড়া পেয়ে যাবেন।
হ্যাঁ কানের দুলে আমার কাছে যেগুলো আছে 35 টাকা থেকে শুরু, 100, 120 টাকা পর্যন্ত আছে।
এই পারলে বসানো এটা কত?
এই যেটা, এটা হলো আপনার 75 টাকা, 900 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ 75 টাকা।
হ্যাঁ 75 টাকা। ডিজাইনার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালেকশন, আপনারা এই ভিডিও কলে দামটা জেনে নিতে পারবেন, অনেক কালেকশন আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ দাম জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে এই মালগুলো দেখেন, এটার ভিতরে কালার আছে 10টা কালার, 160 টাকা, 10টা কালার।
ওয়াও, অনেক সুন্দর।
এটা অনেক চলে, হিউজ পরিমাণ, দোকানে নিলে এগুলো চলে সবসময় রানি।
এখানে 160 টাকা সেট না?
তারপর একটু দামি কালেকশন যারা বিক্রি করেন তারা এই যে সেটগুলো দেখতে পারেন, এগুলা মিনা করা, কালার গ্যারান্টি।
হুম হুম এটা কত পড়বে?
এটা হলো 480 টাকা, 400।
480 টাকা।
আমার দোকানে মোটামুটি 100 টাকা, 150 টাকা সব কম দামি বেশি দামি সব কালেকশন রাখছি, কাস্টমার আসলে যে সব কালেকশন পায়।
আচ্ছা, চেন গুলো বলে দেন কত টাকা থেকে?
চেন আছে আপনার এই যে 16 টাকা থেকে শুরু, হ্যাঁ 16 টাকা। এই যে চিকন চেনগুলো আছে এগুলো 16 টাকা পিস। এগুলোর সাথে এই রকেট দিয়ে, মানে চেনের সাথে রকেট দিয়ে অ্যাডজাস্ট করে বিক্রি করে ঢাকা শহর বা অন্য অন্য জায়গায়, এগুলো দিয়ে বিক্রি করলে আপনারা অনেক লাভবান হইতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই একটা রকেট 25 টাকা পিস, 25 আর হলো 16,
হুম মানে বুদ্ধিটা আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ, ইয়ে দিয়ে দিলাম, মানে 40 টাকার মতো খরচ পড়বো, মনে করেন যে আপনার বিক্রি করবো 100 টাকা 120 টাকা এরকম বিক্রি করবো।
আচ্ছা, বুদ্ধি ধারণা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই লং বড় যে চেন গুলো বলে দেন, বেনি চেন
এই বড়দের এই যে বেনি চেন, এটা আছে 130 টাকা, কালার গ্যারান্টি 6 মাসের। আর এটা আছে ইন্ডিয়ান, এটা হলো 200 টাকা পিস, গ্যারান্টি আছে 1 বছরের।
130 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আমার দোকানের কালেকশন যেগুলোই নিবে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। প্রত্যেকটা যে কালেকশনগুলো নতুন, একবারে নিউ কালেকশন, দেখেন সুন্দর, 75 টাকা জোড়া, জোড়া 75।
75 টাকা জোড়া। আচ্ছা,
তারপরে এই যে এগুলা, হ্যাঁ এই যে দেখেন 75 টাকা জোড়া, কালার আছে, এটা কালার মিলানো।
আরো দেখিয়ে দিচ্ছি, এটা 75 টাকা, 75 টাকা জোড়া। এরকম একটাই নিতে হবে না,
হ্যাঁ 75 টাকা জোড়া। হ্যাঁ এটা 6 জোড়া নিতে পারবে, মানে এক ডজন আছে, 6 জোড়া করে নিতে পারবে এগুলো।
6 জোড়া নিতে পারবে? আচ্ছা, 6 জোড়া নিতে পারবেন আপনারা, সুযোগ দিচ্ছে আপনাদের।
হ্যাঁ এটা আছে 900 টাকা। এই যে এখানে এক ডজন ছিল, 6 জোড়া একজনের কাছে বিক্রি করছে, আর 6 জোড়া আছে।
আচ্ছা, এরকম 6 জোড়া আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অনলি 75 টাকা, এটা দেওয়া যাবে।
ভাইয়া এই সুযোগটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
তারপরে আপনি দেখেন এই পাশে রকেটের আইটেম, এগুলো আছে আপনার পায়েল, পায়েল সব রানিং নতুন যেগুলো, এগুলো আপনার পায়েল 40 টাকা থেকে শুরু।
আচ্ছা, পায়েল, পায়েল কত টাকাতে শুরু? এই যে পয়সা, এটা সামনেরটা
হ্যাঁ পয়সাটা দেখেন, এটা অনেক চলে। এই যে দেখেন, এটা হলো 80 টাকা পিস।
80 টাকা পিস, অনেক সুন্দর।
হ্যাঁ 80 টাকা পিস। এটা আপনার গলারও আছে, এটা পায়েলও আছে, গলারও আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এগুলো আছে 80 টাকা, এই যে এটা আছে 70 টাকা, এটা আছে 50 টাকা, বিভিন্ন রেটের। এটা আছে 50 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে 40 টাকা। হ্যাঁ এগুলো সব রানিং মাল, এগুলো সব নিউ কালেকশন। দেখেন আপনারা যারাই নেন ইমো হোয়াটসঅ্যাপে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেট জানাই দিব, রেট বলে দিব ইনশাল্লাহ।
দেখিয়ে দিচ্ছি।
ভিডিওর সাথে আর রেটের এমনি বাস্তবে যদি এক না হয় তাহলে আমাদের সাথে মনে করবেন আমরা ঝুট, কিন্তু আমাদের কাছে কথা আর কাজে ইনশাল্লাহ একরকম পাইবেন। যেটা যে রেট এই রেটই বলবো। এটা আছে 95 টাকা, অনলি 95।
অনেক সুন্দর, মাত্র 95 টাকা।
এটার ভিতরে 5টা কালার, শুধু 95 টাকা।
দেখুন
এগুলো আপনি মার্কেটে কিনতে গেলে 250-300 টাকা লাগবে খুচরা এক পিস, মিনিমাম 300 টাকা লাগবে।
অনেক সুন্দর। এটা কালার হবে না?
হ্যাঁ কালার হবে প্রত্যেক আমার দোকানে যত কালেকশন দেখেন সবগুলো ডিজাইন প্লাস কালার সব আছে, রানিং রানিং কালেকশন সব আছে। এগুলো দেখেন, এই যে ডিজাইন তো দেখানো আসলে একটা একটা করে সম্ভব না।
হ্যাঁ, এগুলো একটু বলে দেন।
এই যে এটা আছে দেখেন একটু 100 টাকা।
এটা কত? এটারও কালার হবে।
হ্যাঁ এটার কালার 5টা।
দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা আর তারপরে যে এটা আছে, এটার দাম হলো 85 টাকা, এটার কালার আছে 5টা।
হ্যাঁ,
দেখেন এগুলো আসলে পরার পরে তখন বুঝবে জি অনলি 85।
ওয়াও, এটা তো আরো সুন্দর, মাত্র 85 টাকা। বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে।
না না যেটা বলবো ওইটাই। এই যেটা আছে 80 টাকা, 80 টাকা, নয়তো একবারে নিউ কালেকশন।
ওয়াও, সব নতুন কালেকশন চলে আসছে।
এই যে এটা আছে 80 টাকা, কোনো দোকানে 90 টাকার কম বিক্রি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সেল বেশি লাভ কম, ঠিক আছে।
অনেক সুন্দর। এটা কত বলছেন?
এই দেখেন 80 টাকা, 80।
80 টাকা। দেখুন এই কালেকশন গুলা
হ্যাঁ এটার ভিতরে ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে। এগুলো আমাদের দোকানে যেগুলো দেখতেছেন এগুলো জাস্ট স্যাম্পলে রাখা, স্যাম্পলে রাখা, যার যতগুলো করে লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
সব অনলাইন ভাইরাল কালেকশন। হ্যাঁ, এখানে অনেক
এই যে দেখেন মাল কালেকশন, এই ডিজাইনের শেষ নেই, এক একটার ভিতরে এক এক ডিজাইন।
হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ পাবে।
অনেক কালেকশন পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশন গুলো নিতে পারেন।
এই হ্যাঁ, নিলে বিজনেস করতে পারবো। তারপরে আছে এই যে আয়না, মেয়েদের পাঁচ ব্যাগে রাখতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আয়না, এগুলো হলো 75 টাকা, 900 টাকা ডজন, অনলি 75 টাকা।
75 টাকা।
তারপরে এটা আছে 100 টাকা, 100 টাকা কান আয়না, 100 টাকা।
এখানে আরো আছে, মাত্র 100 টাকা। অনেক সুন্দর,
এই যে এটা আছে 75 টাকা। আরো ডিজাইন আছে, মানে মিনিমাম 10টা ডিজাইন আছে।
খুবই কম প্রাইসে পেয়ে যাবেন অনেক অনেক কালেকশন।
আর আমাদের একটু গোডাউনটা একটু দেখাই দেন এদিকে, উপরে হলো গোডাউন, এখানে মনে হয় হিউজ পরিমাণ মাল আছে।
<laughs> আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন বেস্ট লাইট, এগুলো টাই বেস্ট লাইট, ছোট বড় সবার হাতে লাগবে। এই যে দেখেন আছে, এটা কালার আছে, এরকম মিনিমাম 50টা ডিজাইন আছে, মিনিমাম 50টা ডিজাইন, একটা ডিজাইন দুইটা, এই যে একটা একটা ভিতরে এক এক ডিজাইন, এক একটা ভিতরে এক এক ডিজাইন।
দেখিয়ে দিচ্ছে, অনেক ডিজাইন,
সবচেয়ে আপডেট কালেকশন হয়েছে এটা, একবারে নিউ ডিজাইন।
নিউ ডিজাইন না এটা?
হ্যাঁ, এটা চলতেছে, অনেক চলতেছে।
অনেক সুন্দর। কত বলছেন ভাই এটা?
এগুলা, এটা হলো আপনার 75 টাকা পার পিস, এগুলা 75 টাকা পার পিস, যেটা নেন এখানে যে যেটা নেন 75 টাকা পিস।
যেটা যে ডিজাইনটা দিবে। আর এটা,
আর এই যে এইখান থেকে এই পর্যন্ত এগুলো 65 টাকা পিস, শুধু 65 টাকা পিস। আর এটা এটা হলো 80 টাকা পিস।
আর এটা নতুন 80 টাকা না? অনেক সুন্দর।
80 টাকা। তারপরে এগুলা দেখতে পারেন, এই যেগুলা, এগুলা দেখাতে পারেন, এই যে অনলি 85 টাকা, 85, শুধু 85 টাকা পার পিস।
85 টাকা, মানে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, আপনাদের এত কম প্রাইসে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলা মিনিমাম খুচরা দোকানে 250 থেকে 300 টাকা পার পিস বিক্রি হয়।
আচ্ছা, অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা আছে 120 টাকা, অনলি 120 টাকা পিস, পুরোটা পাথর, পুরোটা স্টোন দিয়ে লক করা।
অনেক সুন্দর।
হ্যাঁ।